সোনা, এই গরমে কি খাচ্ছিস? টক দই? মামা তাকায় না একদমই, দুষ্টু মেয়ে। সোনা, টক দই খেলে কি হয় জানিস? হ্যাঁ, তোর স্কিন চকচকে হয়ে যাবে। তুই যে ওই জন্য এত ফর্সা। হাসি কতটা ভালো লেগেছে বলছিস, তাকিয়ে একটু হেসে নিল। শোনু শোনু, তুই কি টক দই খেয়ে এত ফর্সা হচ্ছিস? এ শোনু, আমার একটু দিবি? শোনু, আমাকে একটু দিবি? দে একটু খাই, আমি তোর মতো একটু ফর্সা হয়ে যাব টক দই খেয়ে। দে একটু খাই মামা, একটু দে খাই। শোনু, পেটু ঠান্ডা হয়েছে? সোনুর একটা সিস্টেম আছে, মানে অনেক থাকলে খাবার খাবে না, আর যেই শেষ হয়ে যাবে সেই চেটে চেটে খাবে। এটা হচ্ছে সোনুর ক্যালমা, তাই তো? হ্যাঁ, সব চেটে দিল।
যখন মানুষ ছিল তখন আমাদের মতো খারাপ যেতে খেত।
হ্যাঁ, এই সোনু, বিছনায় ফেললি কেন তুই এরকম? ই মা, সেটা আবার চেটেও খেয়ে নিলি। যা, নাকে লেগে গেল তো। এ কি সুন্দর। সোনু।